আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে খুবই সুন্দর সুন্দর জিনিস দেখানো হবে, তো আমার সাথেই থাকুন, দেখতে থাকেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এটা হলো ডালিম গাছ। ডালিম গাছ দেখতে কিন্তু আনার গাছের মতোই, তবে ডালিমের ভিতরের যে বিচিগুলা, এই বিচিগুলা হচ্ছে সাদা, আর আনারের ভিতরের বিচিগুলা হচ্ছে লাল। তো পাতাগুলো কিন্তু একই রকম, গাছও কিন্তু একই রকম, ফুলও একই রকম, তো পার্থক্য শুধু এক জায়গায়, আনারের ভিতরটা হবে লাল আর ডালিমের ভিতরটা হবে সাদা। এই ডালিম গাছটা মাশাআল্লাহ অনেকটাই বড়। প্রত্যেকটা বছর এই ডালিম গাছ থেকে অনেক ডালিম ধরে, তবে তেমন খাওয়া হয় না। আসলে আনার যেরকম খেতে মিষ্টি লাগে, ভালো লাগে, এই ডালিম খেতে কিন্তু কীরকম যেন মনে হয়, আমার কাছে ভালো লাগে না। কার কাছে কীরকম লাগে আমার জানা নেই, তবে আমার অত বেশি পছন্দ না। আমি যতবারই আনার গাছ লাগিয়েছিলাম প্রত্যেকবারই কিন্তু ফল ধরার পরে দেখেছি যে সেটা ডালিম হয়। তো এরকম করে করে কিন্তু 3-4টা গাছ কেটে ফেলছি, শুধু একটাই গাছ রেখেছি, সেই গাছটাই হলো মূলত এই গাছটা। এখানে কিছু ডাল ভেজে নিয়েছি। এই ডালগুলোকে আমাদের গ্রামের ভাষায় হেনেল বলা হয়, আর অনেকে এটাকে মাসকালাই বলে। তবে এই ডালগুলো খেতে ভীষণ মজা। এই ডালগুলো হচ্ছে আমাদের ক্ষেতের, আমরা নিজে খেতে লাগিয়েছিলাম, ক্ষেত থেকে তুলেছিলাম। আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি। তো আজকে আমি এই ডাল রান্না করব, আর এই ডালগুলো খেতে ভীষণ মজা। এই ডালের উপরে একটা খোসা রয়েছে, তো এই খোসাটা ফেলে রান্না করতে হয়, যার কারণে আমি ডালগুলো ভেজে নিয়েছি। এবার শিলপাটায় হালকা করে একটু চুড়ে নিব। সব সময় ডালের খোসা ফালানোর জন্য জাতা ব্যবহার করতে হয়, কিন্তু আমার কোনো জাতা নেই, যার কারণে আমি শিলপাটার মাধ্যমে খোসাটা ফালানোর চেষ্টা করি। আর আমি মানুষ যেহেতু অল্প, প্রতিদিন অল্প অল্প করলে হয়ে যায়, তেমন কোনো ঝামেলা হয় না। এবার চলে যাচ্ছে আমার ঘরের সামনের দিকে। যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, বাতাস হলে হয় কি, গাছে যে শুকনো পাতা থাকে, পুরনো পাতা থাকে, সেই পাতাগুলো ঝরে যায়, আর সেই পাতাগুলোই মূলত সামনের ডেলনা এখানে সেখানে পড়ে থাকে। তো এই পাতাগুলোই কিন্তু যখনই বৃষ্টি হয় তখনই পরিষ্কার করে দিতে হয়, না হয় দেখতে একেবারেই বিশ্রী লাগে। তো চলে আসছি এখানে পরিষ্কার করার জন্য। আর এমনিতেও গ্রামের বাড়িতে সব সময় পাতা এটা সেটা বিভিন্ন কিছু থাকে, আসলে সব সময় কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখতে হয়। তো যতটুকু সম্ভব আমি চেষ্টা করি পরিষ্কার রাখার। আর এমনিতেও আমাদের বাড়িতে অনেক গাছ রয়েছে, যত বেশি গাছ থাকবে ততই কিন্তু পাতা ঝরবে।
তো সব সময় কিন্তু আমার পরিষ্কার করতে হয়, যেহেতু বাড়ি ভর্তি গাছ, তো গাছের পাতাগুলো যখন নিচে পড়ে তখন দেখতে ভালো লাগে না। একজন লোক আসলে হঠাৎ করে সে বলবে যে কেমন দেখা যায়, এরকম অপরিষ্কার বা অগোছালো কেন? আসলে আমি সব সময় চেষ্টা করি পরিষ্কার করে রাখার জন্য। তো সামনের অংশটা আমার পরিষ্কার হয়ে গেছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগছে পরিষ্কার করার পরে। আর পরিষ্কার করলে সব জিনিসই দেখতে ভালো লাগে। আর এই ঘরের পাশে মূলত আম গাছ লাগানো, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। গাছটা কিন্তু অত বেশি বড় না, ভিডিওতে যতটুক দেখা যায় ঠিক ততটুকুই। আর গাছে মাশাআল্লাহ অনেক আম ধরেছে, দেখতে ভীষণ ভালো লাগে। আমগুলা কিন্তু খুবই মিষ্টি খেতে। আসলে এই গাছটাতে সব সময় ফুল থাকে, সব সময় আম থাকে, বলতে পারেন 12 মাস আম থাকে এই গাছে। তো এটাকে কাটিমন বলা হয়, এই গাছের একটা নাম রয়েছে। তো এই আম গাছটা কিন্তু খুবই শখের বসে লাগিয়েছিলাম। আমাদের বাড়িতে কিন্তু অনেক আম গাছ রয়েছে, আমাদের দেশি আম। তো এটার পাশাপাশি যেহেতু 12 মাস আম থাকে, তো এই গাছটা কিন্তু শখের বসে লাগিয়েছিলাম। তো এখন দেখি যে মাশাআল্লাহ সব সময় গাছে আম থাকে। দেখা যায় একটা ডালে ফুল থাকে, অন্য একটা ডালে আম থাকে। তো এরকম সব সময়ই থাকে, ভীষণ ভালো লাগে। আর এটা ঘরের সামনেই লাগিয়েছিলাম খুবই যত্ন করে। এই আম গাছের পাশেই কিন্তু আনারস গাছ, ছোট্ট একটা বাগান বলতে পারেন। আনারসগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, কিছুদিন পরেই আস্তে আস্তে পাকা শুরু হয়ে যাবে। আসলে দেশি আনারস খেতে ভীষণ মিষ্টি, আর গাছ পাকা আনারস বলে কথা। আমি সব সময় গাছ থেকে যখন পরিপূর্ণভাবে পেকে যায় তখনই কিন্তু আমি আনারস ছিঁড়ে নেই। আর আনারসের কিন্তু তেমন যত্ন করতে হয় না, আনারস গাছ লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। আমি তেমন কোনো যত্ন নেই না। তো ভীষণ ভালো লাগে আনারসগুলো দেখতে। আসলে কাঁচা আনারস খেতেও কিন্তু ভীষণ মজা, বিশেষ করে লবণ মরিচ মেখে খেতে অসাধারণ। এখানে একটা আনারস কবে পেকে গেছে আমি জানি না, অনেক দিন পরে এখানে আসা, তো মনে হয় পাখিয়ে খেয়ে ফেলছে। আসলে আমার বাড়িতে পেঁপে, কামরাঙ্গা, তারপর জামরুল, বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে। তো অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু পাখিয়ে খেতে পারে আলহামদুলিল্লাহ। তবে পাখিয়ে খেলে আমার কোনো আফসোস নেই। এগুলা হচ্ছে জংলা কচু, আমাদের বাড়ির পাশেই এ কচুগুলা। এ কচুগুলা আনাচে কানাচে এভাবে সেভাবে হয়ে থাকে, এ কচুগুলা লাগাতে হয় না। আর এ কচুগুলার লতি খেতে ভীষণ মজা। এখন কিন্তু বর্ষার শুরুর দিক, আর এই শুরুর দিকেই কিন্তু লতির ভীষণ মজা খেতে। আর বর্ষাকালে কিন্তু এত লতি বের হয়, তখন কিন্তু তেমন একটা যাওয়াও হয় না, আনাও হয় না। আর এখনই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এখান থেকে মূলত কিছু লতি এনেছিলাম রান্না করার জন্য।
আমি মাঝে মাঝে বলি যে আমার ঘরে যখন কিছু না থাকে তখন আমি আমার বাড়ির চতুর্পাশে একটা রাউন্ড দিই, তখন দেখা যায় একটা না একটা রান্না করার প্রসেস হয়ে যায়। আর এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। বিশেষ করে মাছ না থাকলে তখন আর কোনো সমস্যা হয় না, যেহেতু পুকুর আছে, পুকুর থেকে বড়শি দিয়ে ধরে নেই। আর বড়শি দিয়ে মাছ ধরার মজাই কিন্তু অন্যরকম। আর এই বড়শি দিয়ে না সব সময় তেলাপিয়া মাছটা ওঠে, আর এই তেলাপিয়া মাছটা খেতে সত্যি অসাধারণ। আসলে বাজারের মাছের চাইতে পুকুরের মাছের স্বাদই অন্যরকম। আমাদের যেহেতু পুকুর রয়েছে, সব সময় কিন্তু পুকুর থেকে ধরে রান্না করতে পারি। পুকুরের মাছটা বিশেষ করে যখন পুকুরের পানি কম থাকে তখনই কিন্তু বেশ ধরা হয়, বিশেষ করে শীতকালে। বর্ষাকালে যেহেতু প্রচুর পানি থাকে, একদম সাগরের মতো দেখতে। আমার পুকুরটা যেহেতু একটু বড়, তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। পানির ঢেউগুলোই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তখন আর ওই রকম মাছ ধরা হয় না, তখন কিন্তু বড়শি ফালানোর সাথে সাথেই মাছ উঠে যায়। বর্ষাকালে এই আনন্দটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজকে আমি লতি দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমি মাছগুলো আগে ভেজে নিয়েছি। আর মাছ যেহেতু পুকুরের, একটু হালকা ভাজা দিয়ে নিলে গ্রানটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।